আগেই গুঞ্জন ছিল প্রিমিয়ার লিগের লেস্টার সিটি ছাড়তে যাচ্ছেন বাংলাদেশি বংশোদ্ভূত English defensive midfielder Hamza Chowdhury. বর্তমানে বাংলাদেশ ফুটবলের সবচেয়ে আলোচিত নাম। গুঞ্জনটা সত্যি করে অবশেষে শীতকালীন দলবদলেই ক্লাব লেস্টার সিটি ছাড়ছেন হামজা চৌধুরী। অবশ্য ক্লাব বদল হলেও ইংলিশ ফুটবলকে বিদায় জানাচ্ছেন না হামজা চৌধুরী। গুঞ্জন ছিল শেফিল্ড ইউনাইটেডকে নিয়ে। ইংলিশ ফুটবলের দ্বিতীয় বিভাগের লিগ চ্যাম্পিয়নশিপে যাচ্ছেন হামজা। বেশ কিছুদিন ধরেই দ্য ব্লেডসদের নজরে ছিলেন হামজা চৌধুরী। এই চুক্তির জন্য বেশ মুখিয়েই ছিল গত মৌসুমে প্রিমিয়ার লিগ থেকে ছিটকে পড়া এই দলটি। দলবদলের ব্যাপারে আরও বেশি নিশ্চিত হওয়া গেল চলতি সপ্তাহের FA কাপের একটি ম্যাচেই। পুচকে কুইন্স পার্ক রেঞ্জার্সের বিপক্ষে এক মিনিটও মাঠে নামেনি হামজা। পুরোটা সময় পার করেছেন সাইড বেঞ্চে বসেই। ধারণা করা হচ্ছে চলতি সপ্তাহেই শেফিল্ডের হয়ে চুক্তিটা সেরে নেবে লেস্টার সিটি। সেই কারণেই ম্যাচ খেলিয়ে বাংলাদেশি এই তারকার উপর বেশি চাপ দিতে চায়নি তারা। যদিও লেস্টার সিটি এই ম্যাচে 6-2 গোলের বিশাল ব্যবধানে জিতেছে। গত মৌসুমে প্রিমিয়ার লিগ থেকে অবনমনে যায় শেফিল্ড ইউনাইটেড। তারা মোট 38টি ম্যাচ থেকে 16 পয়েন্ট নিয়ে ছিল লিগ টেবিলের সবার নিচে। অবনমনের পর বর্তমানে তারা প্রথম বিভাগের ফুটবলে আছে, যদিও বেশ সুবিধাজনক অবস্থানেই আছে। চ্যাম্পিয়নশিপে শেফিল্ডের অবস্থান বর্তমানে 3 নম্বরে। দুয়ে থাকা বার্নলির সমান 49 পয়েন্ট পেলেও গোল ব্যবধানে পিছিয়ে তালিকায় তৃতীয় স্থানে। ইংলিশ ফুটবলের কাঠামো অনুযায়ী প্রথম বিভাগ চ্যাম্পিয়নশিপের তৃতীয় থেকে ষষ্ঠ স্থানে থাকা চারটি দল অংশ নেয় প্রিমিয়ার লিগ কোয়ালিফিকেশনে। শেফিল্ড আপাতত সেই স্থানেই রয়েছে, যেখানে তাদের সঙ্গে অবস্থান করছে Sunderland, Middlesbrough, West Bromwich Albion. আর এই লিগের শীর্ষে আছে লিডস ইউনাইটেড। অবশ্য প্রিমিয়ার লিগে লেস্টার সিটিও যে খুব সুবিধাজনক অবস্থানে আছে এমনটা বলা যায় না। 20 ম্যাচে মাত্র 14 পয়েন্ট নিয়ে তারা আছে অবনমন অঞ্চলে। 19তম স্থানে 2016 সালের লিগ চ্যাম্পিয়ন্সরা। শেষ 5 ম্যাচেই তাদের হার হয়েছে। উল্লেখ্য, ইংল্যান্ডের লেস্টারশায়ারে জন্ম নেয়া হামজা ক্যারিয়ারের শুরু থেকেই লেস্টার সিটিতেই খেলছেন। মাঝে বিভিন্ন ক্লাবে ধারে খেললেও শৈশবের ক্লাব ছাড়েননি তিনি। যদিও লেস্টারে অবশ্য পর্যাপ্ত ম্যাচই খেলার সুযোগ পাচ্ছেন না হামজা চৌধুরী। ডাচ কিংবদন্তি রুড ভ্যান নিস্টেলরয় হামজাকে সুযোগ দিচ্ছেন শুধু বদলি হিসেবেই। তাই দলবদলের পর শেফিল্ডের জার্সিতে অন্তত নিয়মিত মাঠে নামতে পারবেন তিনি। সেদিক বিবেচনায় প্রিমিয়ার লিগ ছাড়লেও খুব একটা আক্ষেপে পোড়াবে না হামজা চৌধুরীর ভক্তদের। সুলতানা দিনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।